এনিমি, হ্যাঁ জি জি ভাই, আমার মানে পিছন দিয়ে আসছে ভাই, আমি তো হুকুম সাজে গেছি, মানে রাশ দেওয়া যাবে না ভাই, হেডটা লাগিয়ে দিয়েছিল ভাই, মানে ভাই মেরে দিয়ে। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Jony Gamer. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম। আমরা লন অফে নিয়ে এসেছি, আমরা ঘষাঘষির চ্যালেঞ্জ। আমি শুধু কোনো গান ছাড়াই খালি ঘষে খেলবো। তো পাঁচটা ম্যাচই আমাদের ভুইয়া নিয়ে আসতে হবে শুধু ঘষে খেলে। তো চলো let's start আমার টুডেস ভিডিও। গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কি রিলেটিভ ভিডিওটা বানাতে চলেছি। তো আমাদের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে। তো আমি এখানে কোনো গান ব্যবহার করব না, আমি শুধু ঘষে খেলবো। আর ঘষে আমি এই পাঁচটা রাউন্ড আমাকে জিতে দেখাতে হবে। আর এখানে ভাই যে এনিমি চলে এসেছে ভাই, আমি মানে প্রথম রাউন্ডে এসেছি। আর ভাই মানে এনিমি আমার সামনে আছে, আর আমি মনে করছি কোনো আমার হাতে গান থাকবে না, আর আমি শুধু ঘষে খেলবো। মানে এখানে অপর সাইডে যে এনিমি আছে তার হাতে গান থাকবে ভাই। আমি মানে এখানে ঘোষার চেষ্টা করতেছি, মানে প্রথম রাউন্ডে আমার খুবই মজা। আর প্রথম রাউন্ডে ভাই আমি মানে একটা মানে হেডশট লেগেছে, আর প্রথম রাউন্ডটা ভাই আমি জিতে গেছি ভাই। মানে খুবই মানে ভালো একটা ম্যাচ হতে চলছে। আর আমি প্রথম রাউন্ড জিতে গেছি ভাই। পরের রাউন্ডের দিকে আমাদের স্নাইপার, আমি মানে প্রথমে আমার গান সব আমি ফেলে দেবো, আর আমার মানে শুধু আমাকে ঘষে খেলতে হবে, মানে সবকটা রাউন্ডে আমার ঘষে খেলতে হবে, আমি কোনো রাউন্ডে গান নিতে পারবো না। আর এখানে ভাই ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে। আর এখানে ভাই অপর সাইডে যে এনিমি তাকে মানে শেষ হবে। আর আমি এখানে মোলা মোলা যে মোলা ফেলা দিলাম, মোলা মেরে দিয়েছি ভাই, সেও মোলা মারছে, কিন্তু আমার ওর মোলাটা আমার গায়ে লাগছে না, কিন্তু আমার মোলাটা ওর গায়ে লাগছে। এবং আমি ওকে ম্যাপ মানে ম্যাপ করে দিয়েছি ওখানে ওখানে আছে। আর এখানে মানে এনিমিটা আসতেছে ভাই, দেখা যাচ্ছে। তো ও রাশ দিয়েছে ভাই, আমার তো রাশ দেওয়া যাবে না, আমার তো কোনো গান নাই। আমাকে মানে প্রথমে ভাই অস্ত্র অস্ত্র যা ওর কাছে যা, তারপরে ওকে ঘোষাতে লাগবে। মানে এখানে আমি হুকুম সেজে নিয়েছি, কিন্তু ওখানে যায় মানে ওর সামনে যায় মানে মারবো, মানে যে কোনোভাবে ভাই হেডটা লাগে, মানে খালি হেডটা হেডটা লাগাতে লাগবে ভাই, হেডটা হেডটা লাগলে লাগিয়ে গেছে ভাই, মানে অসাধারণ একটা হেড লেগে গেছে ভাই আমার। মানে দুটো রাউন্ড আমি জিতে গেছি ভাই, আর আমার লাগে তিনটা রাউন্ড। তিনটা রাউন্ড জিততে পারলে মনে করো যে আমার এই ম্যাচটা আমার হাতে চলে আসবে। আর আমার মানে তিনটা রাউন্ড তো আমি এখানে কোনো গান কান কিনতে পারবো না, তো আমার মানে কোনো গান কেনা যাবে না। তো আমি মনে করো যে অপর সাইডে যে এনিমি তা তো মনে করো যে অটোমেটিকলি আমার হাতে গান চলে আসবে। তো আমার গানগুলো সব ফেলে দিতে হবে, আমার মানে আমার হাতে কোনো গান থাকতে হবে না। পরে ইউজি দিয়েছিল ভাই, ইউজিটা ফেলে দিলাম। তো অপর সাইডে যে এনিমি তার হাতে ইউজি আছে ভাই, যে এনিমি আসতেছে ভাই, ভাই হুকুম সারছে ভাই, মানে এখানে আমার মানে প্রথম অস্ত্র অস্ত্র খেলা লাগবে, মানে আগে রাশ দেওয়া যাবে না, রাশ দেওয়া যাবে না। আমি আগে মোলাটা ফেলাই দেবো, মোলাটা ফেলাই দিলে আমার মানে এনিমিটা আমাকে ড্যামেজ দিয়েছে ভাই, মানে ও ড্যামেজ খাইছে, আমি মোলা যে মারছি মোলার ড্যামেজ খাইছে। আচ্ছা এখানে দেখে দেখা যাচ্ছে ও মোলা ছাড়ছে। আচ্ছা ভাই ওর কাছে যাই ভাই, লাগলে লাগিস ভাই, ভাই লাগছে ভাই, মানে তিনটে রাউন্ড ভাই আমি জিতে গেছি ভাই, মানে তিন রাউন্ড জিতে গেছি। আর প্রথম আমার যে আর শেষ দুইটি রাউন্ড লাগে, মানে দুইটি রাউন্ড জিতলে এই ম্যাচটা আমার কাছে ভুইয়ে ভুইয়ে হয়ে যাবে। এবং ইউজিটা আমি ফেলাই দেবো ভাই, মানে আমার হাতে কোনো গান থাকা যাবে না। আর ম্যাচটা ভাই অসাধারণ হয়ে চলছে, এখানে ঘুষে খেলা। তো তোমরা কমেন্ট করো যে এরপরে তোমরা ওয়ান ভার্সেস ডুও চাও না কেন। আর যার যার কাছে এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক একটা করে দিয়ে যাও। আর পরবর্তীতে মানে ওয়ান ভার্সেস ডুও ভিডিও চাও না কেন এই কমেন্টটা করে যাও। আর ভাই মানে ও মোলা ছাড়ছে ভাই, আমি মানে পাউডার যা ছাড়লাম ভাই, ও তো গুলি করতেছে, মানে খুবই ইয়া চলতেছে। আচ্ছা আমি এখানে মানে এখানে আগে বসি ভাই, দেখি কোন দিক দিয়ে আসে, মানে দেখা লাগবে যে কোন দিক দিয়ে আসে, তারপরে দেখি যে কোন দিক দিয়ে আসে। এনিমি। হ্যাঁ জি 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 ভাই আমার মানে পিছন দিয়ে আসছে ভাই, আমি তো হুকুম সাজিয়ে গেছি, মানে রাশ দেওয়া যাবে না ভাই, হেডটা লাগিয়েছিল ভাই, মানে ভাই মেরে দিয়েছে ভাই, মানে দুই রাউন্ড আমাকে মেরে দিয়েছে, একটা রাউন্ড লাগে। আর দ্বিতীয় রাউন্ড তো ভাই মানে চতুর্থ রাউন্ড আমি হেরে গেছি, আমার আর লাগে হলো গান। আর দুটি রাউন্ড ভাই যে কোনোভাবে দুটি রাউন্ড জিততে হবে, আমার তো কোনো গান থাকা যাবে না ভাই, মানে কোনো গান দিয়ে মারা যাবে না, শুধু ঘষে খেলতে হবে ভাই। ম্যাচটা খুবই অসাধারণ, দেখি আমরা লাস্ট পর্যন্ত কি ভুইয়া নিতে পারি কি না, আমরা পাঁচ রাউন্ড ওর কাছে হেরে যাই। তো এখানে দেখি এনিমি এনিমি যে কর্নারে আছে ভাই, কর্নারে, তো এনিমি কর্নারে আছে ভাই, মানে খুবই কাছে আসতেছে ভাই, মানে এনিমি আসতেছে আসতেছে। আমি আগে যে কোনোভাবে মই মোলা ছাড়ি, ও মোলা ছাড়ছে আমিও মোলা ছাড়বি ভাই, মানে মোলা ছেড়ে দিয়েছি। এবার দেখতে আসতেছে ভাই, আসতেছে আসতেছে, হ্যাঁ ভাই আসতেছে, মানে ও রাশ দিচ্ছে ভাই, কিন্তু আমার তো রাশ দেওয়া যাবে না, আমার তো কোনো গান নেই ভাই। আমি ও আসার আগে মানে ও হুকুম ছাড়ছে ভাই, আমি মানে পিছন দিয়ে দাঁড় লাগবি, পিছন দিয়ে দাঁড় লাগবি, সাইড দিয়ে সাইড দিয়ে ভাই, মানে এনিমি ঢুকছে না, সামনে সামনে ভাই, আমার সামনে ভাই, মানে যে কোনোভাবে ভাই গ্লোবাল ফেলতে। আচ্ছা ও সামনে দিয়ে আসতেছে ভাই, যে কোনোভাবে হেডটা লাগানো লাগবে। ও ভাই সাহেব মানে পুরো একবারে লেভেলে হেডশট লেগে গেছে ভাই, মানে চতুর্থ রাউন্ড আমরা জিতে গেছি। আর আমাদের লাগে আর একটা রাউন্ড, একটা রাউন্ড জিততে পারলে ভাই এই ম্যাচটা আমাদের বুইয়া। যে কোনোভাবে ভাই আমাদের এই ম্যাচটাকে জিততে হবে। আমার হাতে মানে গানটা আগে ফেলে দিই, মানে গান ফেলা দেওয়ার পরে আমি মানে ওর সাথে ফাইটিং করব। তো ভাই ম্যাচটা খুব অসাধারণ। আমি মোলাটা মেরে নিলাম ভাই, মোলাটা মেরে দেখি কোন দিক দিয়ে আসে। পরে ভাই ভাই আমার পিছন দিয়ে ভাই কখন এসেছে আমি নিজেও জানি না ভাই। ভাই হেডটা হেডটা লাগিস লাগিস লাগিস, হ্যাঁ ভাই ছয় বিসিতে ভাই মেরে দিয়েছে ভাই। এটা আবার হাইও দিচ্ছে, একটা লাইক দেওয়াই লাগে। খুব ভালো খেলছে। তো ফোর ভার্সেস ডুও, তো দেখি এই ম্যাচটাকে আমরা অবশ্যই কি এই ম্যাচটা জিততে পারি কি ভুইয়া নিয়ে আসতে পারি কি না, আমাদের এই ম্যাচটাকে আমরা হেরে যাব। তো দেখা যাক।
আমার তো কোনো গান নেই, আমি শুধু ঘষে খেলবো। ভিক্টর এবং ডুবিস দিয়েছিল ভাই, আমি ফেলে দিয়েছি। এবং ভাই আমাদের মানে ফোর ভার্সেস ডুও দেখা যাক। ওই যে মাথা বাই করছে ভাই এনিমি, মাথা বাই করছে। তো আমি আগে মোলাটা মারি দেবো, মোলাটা মারার পরে দেখবো যে কোন দিক দিয়ে আসে। ও মোলা আছে ভাই, মোলা প্রথমত আমি ড্যামেজ খেয়েছি ভাই, মানে হেড ও ভাই আমাকে মানে ড্যামেজ দিয়েছে ভালো ভাই। আমার বাহাত্তর হেল আছে, মানে আমাকে এখানে লুকাতে হবে ভাই। ও আমাকে মানে খুঁজে পাইনি ওখানে যায়, কিন্তু আমি তো ওকে দেখতে পাচ্ছি আমার ম্যাপে। তো ও এদিকে মানে লোকাস মানে এদিকেই দেখতেছে যে ভাই আমি আসি নাকি ভাই, ও এদিকে আসতেছে, এদিকে আসছে ভাই। যে কোনোভাবে একটা হেড লাগে, যে কোনো ভাই হেডটা লাগিস লাগিস ভাই, হেড লেগে গেছে। আর এই মুহূর্তে আমরা ভুইয়া পেয়ে গেছি ভাই। এই ছিল গাইজ আমাদের লোন অফের চ্যালেঞ্জ ঘুষে খেলার। তো ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দেবেন আর ছোট্ট খাট্ট একটা কমেন্ট করে যাবেন। আর next time one versus duo ঘুষে খেলার চ্যালেঞ্জ চান নাকি কমেন্টে জানান। আর আল্লাহ হাফেজ গাইজ, নেক্সট টিম।